বাড়িতে অখিলেশের কোনো ক্ষমতা কাজে আসবে না, দুই শত্রুর জন্য আসছে নতুন ঝড়। কম্পাস সিরিয়ালে আজকের পর্বে ঋতুজা আগের রূপেই দেখা যাবে। অখিলেশ চৌধুরী বাড়িতে সবার উপরে ক্ষমতা প্রক্ষাপ করলেও কিন্তু ঋতুজার কারণে সে আর পড়ে উঠতে পারল না। অভিজ্ঞান দত্ত অখিলেশকে বলে যে অখিলেশ সেটা করতে পারছে না, কারণ সে ক্ষমতা আর কাকে দিচ্ছে না। অখিলেশ মুক্তির বিষয় নিয়ে ধরা পড়ে আর ঋতুজার কাছে, আর সেটা অভিজ্ঞান দত্তর কাছে মুখ ফুটে বলতেও পারছে না যেটা অখিলেশ। তবে ঋতুজার এবার কাজে দেখানো উচিত। অনেক তো হলো মুখের লড়াই আর নিজের ক্ষমতার লড়াই, এবার সেটা কাজে করে দেখাক। এদিকে আবার কম্পাস অখিলেশ চৌধুরী ও অভিজ্ঞান দত্তের জন্য নতুন ঝড় নিয়ে আসবে। বিহান উপরে হামলার তদন্ত করে কঠিন ঝড় নিয়ে হাজির হবে শত্রুপক্ষের সামনে। তো বন্ধুরা, এটাই হতে চলেছে কম্পাসের আগামী পর্বে। বাড়িতে অখিলেশের কোনো ক্ষমতা নেই, ক্ষমতাই কাজে আসবে না, কিন্তু দেখা যাক কী হয়, ঋতুজা কী করতে পারে। কেমন লাগলো অবশ্যই জানিও, পেজটিকে সাবস্ক্রাইব করো।